সো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল তো সমস্ত কাজ বাজ কমপ্লিট, গ্যাস ফুরিয়ে গিয়েছিল, চা চৌকাতে আজকে চা করেছি, কাল রাত্রেবেলা গ্যাস ফুরিয়ে গেছে, তো চা করে চাটা খাওয়া হয়ে গেছে। তো এখন দুপুরে রান্না করব, কি রান্না করব সেটাই ভাবছিলাম। তো তোমাদের ভাইয়া মেয়ে চিকেন খাইতে চাইছে, তার জন্য চিকেন আনবো বললো। তো আমি ভাবলাম আমি তো চিকেন খাই না, তো চিকেন খেতে ভালো লাগে না, ফ্রিজে মাছ আছে, মাছটা বের করে মাছের ঝাল করব, তো ও ভাত কটা খাওয়া যাবে, এটা ভেবে মাছ বার করলাম ফ্রিজ থেকে। তো এতটা পরিমাণে বরফ জমে আছে, মানে কি বলবো, বরফেই বরফ। তো অনেকটা পরিমাণে বরফ জমে আছে। তো চলো এবার মাছটাতে একটু পানি দিয়ে, মাছগুলোতে পানি দিয়ে রাখি। বেশি মাছ নেই, বুঝলে, 5 পিস মাছ আছে। তো হয়তো বা ছেলেও খাবে না যদি চিকেন আনে, কারণ ওরা চিকেনটা খেতে একটু বেশি ভালোবাসে, সেই জন্য আর কি বলছি। তো পানি দিয়ে দিই মাছগুলোতে, 5 পিস মাছ আছে, আমাদের সুন্দর মতো হয়ে যাবে চিকেন আর মাছ মিলেমিশে, তাই না? তো চলো। অ্যান্ড কাজ বাজ বলতে কি বলবো, কিচ্ছু করতে ইচ্ছে করছে না আজকে, কেন জানি না ভালো লাগছে না, কোনো কাজে মন বসছে না আজকে আমার, একদমই ভালো লাগছে না কাজ করতে। তো ঠিক আছে, আমি পানি দিয়ে দিলাম, আর একটু ঢেকে রাখতে হবে, নয়তো বিড়াল মামা চলে আসবে। তবুও বিড়াল আসবে, না আসাও না, কারণ বিড়ালের সেই উপদ্রব আমাদের ঘরে, জানো বিড়ালে খুব অত্যাচার করে। তো এটা ঢেকে রেখে দিলাম। সিলিন্ডার তোমাদের ভাইয়া তারপরে নিয়ে এসেছে, এনে দিয়ে লাগিয়ে দিয়েছে। তো এবার বিছানা টিছানাগুলো গুছিয়ে নেবো, বাচ্চারা সবাই স্কুলে চলে গেছে, বাড়িতে এখন শুধু আমি একা। তো বিছানা টিছানা গুছিয়ে নিই, মনটা চাইছে শুধু শুয়ে থাক শুয়ে থাক, একদমই ভালো লাগছে না কেন জানি না আজকে। তো চলো ঠিক আছে, আমি কাজ বাজগুলো করে দিচ্ছি। একদম তোমাদের সঙ্গে দেখা হবে দুপুরে রান্নার সময়, এর মধ্যে আর দেখা হবে না, ঠিক আছে?
সো ফ্রেন্ডস, রান্না বান্না করতে চলে এসেছি গোসল টোসল সেরে। এখানে দেখতে পাচ্ছ মাছ ভেজে রেখে দিয়েছি। মাছগুলো কিন্তু একদমই শক্ত শক্ত করে ভেজে নিয়েছি, মুচমুচে করে। আর এখানে মাছের জন্য মশলাগুলো কষিয়ে নিয়েছি। তো একটু মাছের ঝাল করব, ঝাল বলবো না কি একটু কারকু, অল্প একটু কারকু দিয়ে মাছটা রান্না করব। তো সর্ষে বাটাটা কিচ্ছু দিলাম না আজকে, সর্ষে বাটিনি। এর মধ্যে সবজিও দিলাম না, জানি না কেমন হবে, বুঝতে পারছি না। তো এটা একটা মাছের একটা ঝোলের মতো করব। তো এটা হয়ে যাক। আর তোমাদের ভাইয়া মেয়ের জন্য চিকেন নিয়ে এসেছে, চিকেন রান্না করব। তো এখানে চিকেনটা আছে দেখতে পাচ্ছ, চিকেন রান্না হবে। তারপরে হবে বেগুন, আলু বেগুন কাঁকরোল দিয়ে একটা সবজি মতো, ঠিক আছে? তো চলো ঠিক আছে, আমি রান্না বান্নাটা করে নিচ্ছি। তাহলে ঠান্ডাও তো পাবো না নে।
সো ফ্রেন্ডস, এখানে আমি একটা কাঁকরোল, দুটো বেগুন, একটা আলু দিয়ে একটা সবজি করেছি। সবজিটা খেতে এতটা পরিমাণ টেস্ট হয়েছিল, কি বলবো তোমাদের, খুবই টেস্ট হয়েছিল। আর এখানে মাছের ঝাল করেছি। মাছের ঝালটাতে প্রথমে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, পরে দেখছি না লবণ দিলে একটা সেন্ট তরকারি থেকে, যে কোনো জিনিসের কিন্তু একটা গন্ধ, একটা স্বাদ আছে, তো ওরকম লাগছে না। তারপরে একটু ঝোল মুখে দিয়ে দেখছি আমি লবণ দিইনি, তারপরে আবার লবণ দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে অল্প একটু জাল দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখানে আজকের স্পেশাল চিকেন কষা। তো দেখতে পাচ্ছ কত সুন্দর তেল বেরিয়ে পড়ছে চিকেন থেকে। মাশাআল্লাহ, রান্নাগুলো সত্যি খুব ভালো হয়েছে। তো আজকে দুপুরে লাঞ্চে আমাদের এগুলোই ছিল। তো আমি চিকেনটা খাইনি, চিকেনটা শুধুমাত্র ছেলে মেয়ের জন্য আনা। তারপরে এখানে দেখতে পাচ্ছ একটা নারকোল কাটছি। তো নারকেলটা কাটতে কাটতে এরকম অবস্থা হয়েছিল, আমার হাতে না ফোসকা পড়ে গেছে জানো। নারকেলটা উঠাতে মানে নারকেলটা মনে হচ্ছিল বেশি ঝুনা হয়ে গেছে, সেই জন্য ফোসকা পড়ে গেছে আমার হাত নখের মধ্যে। তো কি করব, নারকেলটা উঠিয়ে নিলাম সম্পূর্ণ, কিছুটা খেলাম, কিছুগুলো ফ্রিজে রেখে দেওয়া হলো। তো মেয়েও এখানে দাঁড়িয়ে আছে, মেয়েকে খাইতে বলছি, মেয়ে খাবে না, ও দাঁতের জন্য তো ভালোভাবে কোনো কিছু খাইতেই পারে না ও, তো ওর জন্য ও খাবে না। তোমাদের ভাইয়া খেলো, আমি খেলাম। সো ফ্রেন্ডস, দুপুরে খাওয়া দাওয়ার সময় তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো আজকে রান্না বান্না খাওয়া দাওয়া রাত্রেবেলা এখন দেখাচ্ছি। দুপুরে মাছ মাংস সব কিছু রান্না হয়েছিল। তো একটা নিরামিষ সবজি বানিয়েছিলাম, তো সবজিটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, সত্যি কথা বলছি, আমি দুপুরে খেয়েছি তো খুব ভালো লাগছিল সবজিটা। আমি একটা ফটো নিয়ে তো দুপুরে এক পিস মাছ নিয়েছিলাম, অর্ধেকটা খেয়েছি অর্ধেকটা ছিল, তো ওটাই এখন নিয়ে নিলাম। অল্প কটা ভাত নিচ্ছি, এটাই খাবো, ঠিক আছে? তো চলো ঠিক আছে, আমি খাবার দাবারটা সেরে নিচ্ছি।
খুললে।